হ্যালো এভরিওয়ান, আমি Sucharita, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগের সঙ্গে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর ভাবছো এত সেজেগুজে আমি কোথায় যাচ্ছি? আমি যাব আজকে একটা বিয়ে বাড়িতে, তো সাজানোর জন্য, মেকআপের জন্য। তো খুব সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, আর তার সঙ্গে ব্যাগপত্রও গুছিয়ে নিয়েছি। তো যা যা নেওয়ার আমি এখানে নিয়ে নিয়েছি। তো আজকে যাব একটা ব্রাইডের বাড়িতে। তো এখন বাজে দেখো কটা বাজছে, প্রায় ছটা বাজতে যাচ্ছে। আমার ওখানে টাইম দেওয়া আছে সাতটার মধ্যে ঢুকবো। তো বাড়ি থেকে অনেকটাই রাস্তা, প্রায় দশ থেকে পনেরো কিলোমিটারের মতো যেতে হবে আমাকে এই সকালবেলাতে। আর চারদিকটা দেখো প্রচণ্ড প্রচণ্ড কুয়াশা। তো ভাবছিলাম এত কুয়াশায় কিভাবে যাব, গাড়ি একদম দেখা যাচ্ছিল না রাস্তা। তো খুবই আস্তে আস্তে গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছিলো তোমাদের দাদাভাই। আর সেই সঙ্গে শীতে একদম ঠকঠক করে কাট মানে কাঁপছিলাম যাকে বলে একবারে। আর এই দেখো পুরো চারদিকে শুধু ধোঁয়া ধোঁয়া। তোমাদের দাদাভাইয়ের যে জামা ছিল, প্যান্ট ছিল, পুরো কুয়াশার মানে কুয়াশার মধ্যে পুরো ভিজে একসা হয়ে গেছে, একদম নাক মুখ দিয়ে জল পড়ছিল। আর আমার অবস্থা তো দেখতেই পেলে, আমি একদম পুরো চাদর টাদর ঢাকা দিয়ে যাচ্ছিলাম। আর এই দেখো রাস্তার অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছিল না, একদম কিচ্ছু না। তো কুয়াশা থাকলে গাড়ি চালাতে প্রচণ্ড অসুবিধা হয়। আর এই কত অসুবিধার মধ্যে আমরা যাই ব্রাইড সাজাতে। ব্রাইড সাজাতে গিয়ে আমাদের প্রত্যেকবার কত নতুন নতুন অভিজ্ঞতা আমাদের জীবনে হয়ে যায়। এখন আমি আর যাচ্ছি তোমার দাদাভাই, তো প্রায় চলেই এসেছি একদম সামনে। তো এই দেখো বলতে বলতে চলে এসেছি। আর ব্রাইডের যে দাদা ছিল তো আমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়েছিল। তো একদম তোমাদের দাদাভাই বাইক নিয়ে চলে গেল একদম প্যান্ডেলের ভিতরে। আমি তাও বললাম যে যেও না, তো মোটামুটি কোনো অসুবিধা হয়নি, একদম সোজা চলে গেলাম প্যান্ডেলের মধ্যে। আর যাওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দিল মিষ্টি জল। তো দু প্লেট দিয়েছিল প্রথমে, কিন্তু অত মিষ্টি আমি খেতে পাই না। আর মিষ্টি খাওয়ার জন্য তোমাদের দাদাভাই একবারে পেটু, তাই আমি বললাম আমি এক পিস খাবো, বাকিগুলো তুমি খেয়ে নাও। তো এই দেখো তোমাদের দাদাভাই এখন মিষ্টি খেয়ে নিচ্ছে। আর মিষ্টির পরে চলে এসেছে চা বিস্কুট। তো এরপরে চা বিস্কুট খেয়ে নেব। তো চলো চলে এসেছি এরপরে ব্রাইডের কাছে।
আর এই দেখো, এটা হচ্ছে আজকের আমার Bride. তো সকাল সকাল এসেছি হলদি লুকের জন্য। তো তোমরা আমার ব্রাইডের মুখ থেকে শুনে নাও যে আজকে হলদি লুকের জন্য সে কেমন লুক চাইছে। তো বলো তুমি কেমন লুক চাইছো আজকে?
ওই চুলটা হচ্ছে একটু নিউ মানে ইয়ে কালের উপরে, আর চোখটাও হচ্ছে আই মানে ভালো একটু যেমন হয় তোমার পছন্দ, হালকা ডে, হ্যাঁ হালকা ডে মেকআপের উপরে।
কালের উপরে নিউড, হালকা ডে মেকআপের উপরে,
আর হ্যাঁ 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 তুমি তুমি হ্যাঁ হ্যাঁ।
মানে পুরোপুরি ও মোটামুটি আমার উপরেই ছেড়ে দিয়েছে কি, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে কতটা স্যাটিসফাইড করতে পারি সেটা দেখছি।
হুম
তো চলো দেখা হচ্ছে আবার মেকআপ লুকের পরে।
হুম হুম।
তো চলো আজকে আমার হালদি ব্রাইডের ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে ওর মুখ থেকে জেনে নেবো যে ওর কেমন লেগেছে সেজে। তো এই দেখো ওর হচ্ছে এটা লুক। চোখটা বন্ধ করো।
হুম, একদম সিম্পলের ওপরে। তো চলো ওর কাছ থেকে জেনে নিই যে ওর আজকের মেকআপ লুকটা কেমন লেগেছে। তো বলো।
আমার তো হচ্ছে সেজে খুবই ভালো লাগছে, দিদির হাতের কাজ খুব সুন্দর।
আর একদম চোখ ঠিক আছে?
হ্যাঁ, একদম পারফেক্ট আছে।
তো এই দেখো একদম সিম্পলের ওপরে ডে মেকআপের লুক রেখেছি। তো কেমন হয়েছে তোমরা জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট পার্টে। তো নেক্সট পার্ট আবার রয়েছে সারপ্রাইজ, তো ওরই একদম ব্রাইড রয়েছে, তো সে মানে ওর যে বিয়ের লুকটা সেটাও আমি করব, তো সেটার জন্য দেখতে হবে নেক্সট পার্টটা। তো আজকের মতো চলো এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে tata, bye bye.
Tata, bye bye.
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা।